আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আপনারা জানেন আমি দীর্ঘদিন থেকে ল্যান্ড সার্ভে অথবা ভূমি সেবা নামক ইউটিউব চ্যানেলে মানুষকে সর্বপ্রকার সাহায্য সহযোগিতা করে আসছি। আমি উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে একজন রিটায়ার্ড, তার পাশাপাশি ভূমি সেবা সংক্রান্ত নানাবিধ জটিলতা এবং তার প্রতিকার এবং প্রতিরোধ কিভাবে দেওয়া যায় সে বিষয়ে এবং আইনি সহায়তা দীর্ঘদিন থেকে দিয়ে আসছি। আপনারা যদি আপনাদের জমি জমা সংক্রান্ত নানাবিধ সমস্যা ভোগেন অথবা হ্যারাসমেন্ট করেন, আইনি সহায়তা পাচ্ছেন পাচ্ছেন না, এরকম যদি জটিলতার সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অথবা আমার এই ইউটিউব চ্যানেলে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, মেসেঞ্জারে গিয়ে আপনারা সরাসরি নক করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর এই ইউটিউব চ্যানেল নতুন, আপনাদের সেবামূলক বা আপনাদের উপদেশমূলক আমি সবসময় ভিডিও অথবা লাইভ প্রদান করে থাকি। সেই ক্ষেত্রে আমার ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন চালু করে থাকবেন, যাতে আপনারা পরবর্তী ভিডিও বা আপডেট পেতে আপনাদের সাহায্য করে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।